হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে এখন যে আপডেটটা জাস্ট আপনাদেরকে দেবো, পাগল করা একটা আপডেট এনেছি, মানে পাগল করা, ছিটকে যাওয়া এরকম একটা আপডেট যে মিঠুনদা এইরকম কাজ করতে পারে বা করতে চলেছে, এমন একটি কাজ জাস্ট একটা ইনসাইডার একটি আপডেট থাকতে জানতে পারলাম জাস্ট এই কিছুক্ষণ আগে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং সরি ফর the noise. তো সেখান থাকতে যে ঝলসানো যে আপডেটটা, এই আপডেটটা দেওয়ার আগে এইটুকানি আপনাদেরকে বলে রাখি যে এটা পুরোপুরি কিন্তু একটা সিলেবাসের বাইরে একটা কাজ হতে চলেছে এবং মিঠুনদা এই রকম কাজ করবে এতটা নতুনভাবে, এত ওনাকে কিন্তু আর মানে কারোর কাছে প্রমাণ করতে হবে সেই রকম কিন্তু কোনো মানে এ নেই, জায়গা নেই, উনি প্রমাণিত। কিন্তু এখনও পর্যন্ত উনি যেভাবে নিজেকে মানে ভাঙছে, গড়ছে, চুরমার করে দিচ্ছে, যেরকমভাবে উনি নিজেকে তৈরি করে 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 দর্শকের সামনে নিয়ে আসছে, জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। তো সেই রকমই আর একটা মাথা খারাপ করা নেক্সট মিঠুনদার আপকামিং একটি ছবি, প্রতীক্ষার কথা বলছি না, এটা ছাড়া একটা নতুন একটি কাজ হতে চলেছে। সেই কাজটি আমি বলেছি, এই কাজটি পরিচালনা করছে মানস মুকুল পাল এবং এটা গল্প হতে চলেছে সহজ পাঠের একটি গল্প, হুমায়ুন আহমেদ বলে, আমার যতটা সম্ভব মনে হয় বাংলাদেশেরই ইনি বিশাল বড় কোনো ব্যক্তি হবে। তো সেই হুমায়ুন আহমেদের উপন্যাস ভিত্তি করে, ওনার উপন্যাস ভিত্তি করে এই গল্পটি তৈরি হতে চলেছে এবং এটি কিন্তু বাংলাদেশে এবং আমাদের ইন্ডিয়া দুটো জায়গাতেই শুটিং হবে। এবং পরিচালক এই রকম আমরা জানতে পেরেছি, সেই আপডেট থাকতে জানতে পেরেছি মিডিয়া হাউস থাকতে, যে সেই পরিচালক নিজে বাংলাদেশ যাবে। প্রথমে বাংলাদেশ গিয়ে সেই যে উপন্যাসের যে গল্প, উপন্যাস মানে গল্প, সেই যে গল্পের যে জায়গাগুলো, সেই যে মানে যা কী বলে সেই জায়গা, সেই সিলমোহর যে জায়গাগুলোকে, সেগুলোকে উনি আগে ঘুরে দেখবে, পর্যবেক্ষণা করবে। পর্যবেক্ষণা করে সেইভাবে কিন্তু উনি আরও ভালো করে গল্পটাকে কিন্তু সাজাবে। তারপরে আবার সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে মিঠুন চক্রবর্তীর সঙ্গে জুটি বাঁধতে আমরা দেখতে চলেছি, তার নাম হচ্ছে আফসানা মিমি এবং পরিচালক সেখানে গিয়েও কিন্তু আফসানা মিমির সঙ্গে কিন্তু একটি ভালো বড় দেখে কিন্তু একটা বৈঠক করবে, এটাও কিন্তু আমরা জানতে পারছি। তো এই গল্পটি এই আপনার যে পরিচালক, এনার হাতে এখনও পর্যন্ত দুটো কাজ রয়েছে, এই দুটো কাজ কমপ্লিট করে তারপরে এই কাজটির মধ্যে হাত দেবে। এবং মিঠুনদাকে এই প্রথম কিন্তু আমরা এই রকম একটি কাজ করতে দেখতে চলেছি। তো সেখান থাকতে আমি কিন্তু এই মানুষটাকে দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। ইনি নিজেকে যেভাবে ভাঙছে গড়ছে, এনার কাছ থেকে প্রচুর কিছু শেখা যায়, প্রচুর কিছু জানা যায়। আপনাদের কেমন লাগলো সেই আপডেটটি, এই আপডেটটি আপনারা অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই রকম ভালো ভালো আপডেট আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.